হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation Gachha থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে একটি 40 কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 7.5 লক্ষ টাকা। আর আমরা যেই রোডটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে বোর্ডবাজার IT university road থেকে এই জায়গার দূরত্ব রয়েছে ঠিক 2.25 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড থেকে একটি বাই রোড রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাই রোডটি এখান থেকে ঠিক 35 গজ দূরে রয়েছে সেই 40 কাঠা জায়গা। চলুন আমরা সেই জায়গাটি আপনাদের আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। প্রিয় বন্ধুরা, জমিনের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন ওই যে ওখানে রয়েছে আমাদের সে ঢালাই রোড রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করার যে আমাদের বিদ্যুৎ পাওয়ার প্ল্যানের ই রয়েছে, খুঁটি রয়েছে। ওখান থেকে যে 20 ফিট একটি রাস্তা রয়েছে, এটি হচ্ছে রেকর্ডীয় একটা রাস্তা। এই রাস্তা থেকে এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে এই পিলার শুধু কথা মুখ রয়েছে 60 ফিট, আর টোটালি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে একদম মোটামুটি টিনের বেড়া বোড়া দিয়ে ব্রিকেট করা, এবং এখানে দুইটা খামার রয়েছে এবং একটা ছোটখাটো একটা অফিস রয়েছে। এখানে টোটালি রয়েছে আপনার 40 কাঠার মতো জায়গা রয়েছে। আর 40 কাঠার ভিতরে আপনার 40 কাঠার ভিতরে এখানে এ পাশে রয়েছে হাফ কাঠা এবং এ পাশে রয়েছে আপনার 3.5 কাঠার মতো। এই টোটালি মিলে হচ্ছে 5 কাঠার, হ্যাঁ 5 কাঠা এইরকমই হবে। 5 কাঠা নিচু নিচু রয়েছে আর বাকি সবগুলোই হচ্ছে আপনার উচ্চ জায়গা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, জায়গাটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে জায়গাটি রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, 40 কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 7.5 লক্ষ টাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এখন একেবারে সরকারি রোড থেকে দেখতে পাচ্ছেন, সরকারি রোড থেকে ভিডিওটা করছি, আপনারা যারা দেখার ইচ্ছে হবে। আর এটা লম্বায় রয়েছে 175 ফিট, পাশে রয়েছে প্রায় 200 ফিটের মতো ই রয়েছে, পাশ রয়েছে। যাই হোক, এই হচ্ছে জমিন। যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি এসে দেখবেন, তাহলে আরো একটু বিস্তারিত একেবারে যে টিনের বাউন্ডারি রয়েছে চারিদিকে মোটামুটি ই রয়েছে, যে পাশ দিয়েও ই রয়েছে, মোটামুটি এরিয়াটা ব্লক করা রয়েছে। যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এর সাথে ব্যক্ত করছি। আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকন নিয়ে চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।